আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণের কবিতা ক্ষেত মজুরের কাব্য। মুগুর উঠছে, মুগুর নামছে, ভাঙছে মাটির ঠেলা, আকাশে মেঘের সাথে সূর্যের জমেছে মধুর খেলা। ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে, কখন শুকনো মাটির তৃষ্ণা শিশির খেয়েছে চেটে। অতটা খেয়াল রাখেনি কৃষক, মগ্ন ছিল সে কাজে। হঠাৎ পুলক পবনে হৃদয় পুষ্পিত হল লাজে। ফিরিয়া দেখিল বধূটি তাহার পেছনে আলের পরে বসে আছে যেন ফুটে আছে ফুল গোপনে চুপটি করে। সামনে মাটির লাল শানকিটি জরির আঁচলে বাঁধা, আজ নিশ্চয় মরিচে রসুনে বেনুন হয়েছে রাধা। হাসিয়া কৃষক মড়াল পাশের মুগুর ফেলিয়া দিয়া কামুক আখির নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া। বরুণ গাছের তরুণ ছায়ায় দুজনে সারিল ভোজ, বধূর ভিতর কৃষক তখন পাইল মনের খোঁজ। মেঘ দিল ছায়া বন সঙ্গমে, পুরিল বধূর আশা, মনে যাই থাক, মুখে সে বলিল, মরগে বর্গা চাষা। শব্দটি তার বক্ষে বিঁধিল ঠিক বর্শার মতো। এই জমিটুকু আমার হইলে কার কি বা ক্ষতি হতো? কাতর কণ্ঠে বধূটি শুধালো, আচ্ছা ফকির বাপ, আমাকে একটু জমিন হবে না? জমিন চাওয়া কি পাপ? খোদার জমিন ধনির দখলে গেছে আইনের জোরে, আমাগো জমিন হইব যেদিন আইনের চাকা ঘুরে। অসহায় বধূ জানে না নিয়ম, কান্না কাহারে বলে, স্বামীর কথায় চোখ দুটি তার সূর্যের মতো জ্বলে। বলদে ঘোড়ায় গাড়ির চাক্কা, নারীর চাক্কা স্বামী, আইনের চাকা আমারে দেখাও, সে চাকা ঘুরামো আমি। কৃষক তখন বুভুদ্র বধূর জড়ায় চরণ দুটি, পাত্র নয় যেন অন্ধের হাতে লঙ্গরখানার রুটি। যতটা আঘাতে সই মৃত্তিকা উর্বরা হয় ঘায়ে, ততটা আঘাতে সইল না তার বধূর কোমল পায়ে। পা দুটি সরায়ে বধূটি কহিল, করো কি, করো কি, ছাড়ো, মানুষে দেখিলে জমি তো দিবি না, দুর্নাম দিবি আরো।
পরম সোহাগী কৃষক তখন বধূর অধর চুমি হাসিয়া কহিল, ভূমিহীন কই, আমার জমিন তুমি। আকাশে তখন সূর্যের সাথে মেঘেরা করিছে খেলা, মুগুর উড়ছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা। মুগুর উড়ছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা। মুগুর উড়ছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা, ভাঙছে মাটির ঢেলা, ভাঙছে মাটির ঢেলা।